আসসালামু আলাইকুম কাকা আপনার কি হয়েছিল আপনার গত আট তারিখে আমার ছেলেটা নাম দিজান মোল্লা বাড়ি মাওসাই বসার থেকে চলে গেছে বাসায় এসে আর পাইনি মানে ছেলের পরনে কি রকম জামা কাপড় ছিল কাকা ওর পরনে একটা গেঞ্জি ছিল একটা জিন্সের শর্ট প্যান্ট ছিল এখন কি পরাছে আমি জানি না আজকে এক মাস হয়ে গেছে কোথায় আছে কি খায় আমি জানি না আর তো গাইজ আসসালামু আলাইকুম আমরা এই কাকার দেখতে পারতেছি এই কাকার ছেলে হারিয়ে গেছে ঠিক আছে এই কাকার ছেলের আমি ইস্টিনে আপনার এই ছবি দিয়ে দেব যদি আপনারা কেউ দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমি নাম্বারটা দিচ্ছি কাকা আপনার নাম্বারটা বলেন জিরো ওয়ান নাম্বারটা বলেন জিরো ওয়ান নাইন টু নাইন সেভেন সিক্স ফাইভ থ্রি জিরো ফোর আচ্ছা আস্তে আস্তে নাম্বারটা বলেন একটু জিরো ওয়ান নাইন টু নাইন সেভেন সিক্স ফাইভ থ্রি জিরো ফোর ঠিক আছে এই নাম্বারে তো এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন যদি কেউ কেউ দেখিয়ে থাকেন যদি এই ছেলেটা কেউ দেখিয়ে থাকেন অবশ্যই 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 কাকারে নখ দেবেন বা কাকারে ফোন দেবেন অবশ্যই অবশ্যই ঠিক আছে মানেই বাপ মানে এক বাপেই বাপ শুধু আছে ঠিক আছে সবাই একটু নক দিবেন বা কেউ যদি দেখিয়ে থাকেন অবশ্যই ফোন করে জানিয়ে দিবেন السلام عليكم ورحمة الله وبركاته